বর্তমান যুগে কিন্তু অনেকরা মিষ্টি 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 ভাষায় এই সমকামিতার প্রচার করছে। তাদের একটি সাইন আছে, চিহ্ন আছে, তা হচ্ছে রেইনবো, রংধনু। এই রংধনু, এই রেইনবোর সাইন নিয়ে তারা মিষ্টি মিষ্টি কথা বলে, আর পুরুষে পুরুষে, নারীতে নারীতে পরস্পর সমলিঙ্গের প্রতি যৌন যেই আকর্ষণ তারা লালন করে বলে নাউজুবিল্লাহ। সে আবর্জনা বর্তমানে মুসলিম সমাজেও ঢুকতে শুরু করেছে। সাবধান, এই চিন্তা থেকে, এই আবর্জনা থেকে আপনার মন মস্তিষ্ক চরিত্রকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আপনারা লুত আলাইহিস সালামের নাম শুনেছেন? নবী লুত আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জর্ডানে এসেছিলেন, বর্তমান জর্ডানে। তার গোত্রের যে মানুষটা ছিল তাদের ভিতরে একটি বদ স্বভাব ছিল, খুবই মারাত্মক একটি স্বভাব ছিল। তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ ছিল, অর্থাৎ যেটা আমরা বর্তমানে বলি সমকামিতা, পুরুষ পুরুষের সাথে মিলন করা, আস্তাগফিরুল্লাহ, নারী নারীর সাথে মিলন করা, সমলিঙ্গের প্রতি তারা যৌন আকর্ষণ বোধ করত। তখন তাদেরকে লুত আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের প্রতি, ওয়াহদানিয়তের প্রতি দাওয়াত দিল, তারা দাওয়াত গ্রহণ করলো না। একে একে করতে করতে তারা সীমালঙ্ঘনের ভাত ভেঙ্গে দিল। তখন আল্লাহ তাআলা সাইয়্যিদুনা লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট সুদর্শন কয়েকজন ফেরেশতা পাঠালো মানুষের রূপ ধারণ করে। তখন লুত আলাইহিস সালামের নিকট সেই সুদর্শন কয়েকজন যুবক ফেরেশতা যারা মানুষের রূপ ধারণ করে এসেছে লুত আলাইহিস সালামের নিকট, তাদেরকে দেখে লুত আলাইহিস সালামের সেই গোত্র তাদের সাথে সেই খারাপ আচরণ করার জন্য, সেই সমকামিতা নামক খারাপ আচরণ করার জন্য তারা প্ল্যান করতেছিল। তখন আল্লাহ তাআলা সেটা আর বরদাস্ত করলেন না, সেটা আর সহ্য করলেন না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, হে জিব্রাইল, তাদের এই জমিনকে তুমি এমনভাবে উপরে নিয়ে নিচে এমনভাবে ধসে দাও যাতে করে একটা মানুষ আর অবশিষ্ট না থাকে। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপসাইড ডাউন এই জমিনকে আসমানে তুলে এমনভাবে মাটিতে নিক্ষেপ করেছে, তারা মাটির অতল গহ্বরে একদম ধ্বংস হয়ে গিয়েছে বলেন নাউজুবিল্লাহ। বর্তমান যুগে কিন্তু অনেকরা মিষ্টি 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 ভাষায় এই সমকামিতার প্রচার করছে। তাদের একটি সাইন আছে, চিহ্ন আছে, তা হচ্ছে রেইনবো, রংধনু। এই রংধনু, এই রেইনবোর সাইন নিয়ে তারা মিষ্টি মিষ্টি কথা বলে, আর পুরুষে পুরুষে, নারীতে নারীতে পরস্পর সমলিঙ্গের প্রতি যৌন যেই আকর্ষণ তারা লালন করে বলে নাউজুবিল্লাহ। সে আবর্জনা বর্তমানে মুসলিম সমাজেও ঢুকতে শুরু করেছে। সাবধান, এই চিন্তা থেকে, এই আবর্জনা থেকে আপনার মন মস্তিষ্ক চরিত্রকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করে, সকলে বলেন আমিন। লুত আলাইহিস সালামের সেই গোত্র এভাবে তারা সীমা লঙ্ঘন করেছিল, যার ফলে আল্লাহ তাআলা এমন আযাব দিয়েছে তাদেরকে একেবারে জমিনের অতল গহ্বরে ধ্বংস করে দিয়েছে।
সেই জায়গাটা বর্তমানে ইসরায়েল এবং জর্ডানের বর্ডারের পাশে, সেটাকে বলা হয় মৃত সাগর, dead sea. আপনার নাম শোনেন নাই মৃত সাগরের? এই মৃত সাগরে এই জায়গায় তাদেরকে গোটা সমাজকে, কওমকে একেবারে মাটিতে নিক্ষেপ করে অতল গহ্বরে পাঠিয়ে দিয়েছে। এই মৃত সাগরে বর্তমানে কোনো মাছ নাই, কোনো প্রাণী জাতির অস্তিত্ব নাই, সেখানে কোনো শ্যাওলাও হয় না, কারণ এমন একটি জায়গা, সেখানে প্রাণী থাকবে কিভাবে? কেননা এই জায়গাতে আল্লাহ তাআলা আযাব নাজিল করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য সীমালঙ্ঘনকারী সে লূত আলাইহিস সালামের গোত্রের অবস্থা এমন হয়েছিল।